আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের জানাবো ফেরাউন কেন আসিয়ার সাথে সহবাস করতে পারেনি। ফেরাউন হল মিশরের বাদশাকে বলা হয়, আর আমরা ফেরাউন জানি যে নিজেকে খোদা দাবি করেছিল, সেই ফেরাউন। সেই ফেরাউন কেন আসিয়ার সাথে সহবাস করতে পারেনি? আসিয়া হচ্ছে আল্লাহর অনুগ্রহের বান্দি। আল্লাহ সুবাহানা তাআলা তাকে কখনোই চাইবেন না তার সাথে খারাপ কিছু ঘটুক। ফেরাউন আসিয়াকে জোরপূর্বে বিবাহ করেছিলেন এবং ফেরাউনের দৈহিক কাজের জন্য বা দৈহিক চাহিদা মেটানোর জন্য তার অধিকাংশ স্ত্রী রয়েছিল, এর মধ্যে ছিলেন আসিয়া আলাইহিসসালাম। ফেরাউনের অধিকাংশ স্ত্রীর সাথে সহবাস করলেও আসিয়ার সাথে কিন্তু তিনি সহবাস করতে পারেনি। কিন্তু কেন করতে পারেনি, এটা অনেকেই জানার আগ্রহ রয়েছে। আসলে কেন ফেরাউন আসিয়া আলাইহিসসালামের সাথে সহবাস করতে পারেনি? এটি হচ্ছে যে আল্লাহ সুবাহানা তাআলা তার অনুগ্রহ করে তার অনুগ্রহের বান্দিকে রক্ষা করেছেন। ফেরাউন কিন্তু অনেকবারই চেয়েছেন আসিয়ার সাথে সহবাস করার জন্য, কিন্তু আসিয়া আলাইহিসসালামের কাছে যখন ফেরাউন সহবাস করতে যাবে, ঠিক সেই মুহূর্তেই ফেরাউনের গোপন অঙ্গ ছোট হয়ে যেত। এমন অবস্থায় পৌঁছাতো যে তার গোপন অঙ্গ সে খুঁজে পেত না, তার যৌন চাহিদা বা তার যে আকাঙ্ক্ষা সে হারিয়ে ফেলত। যতবারই আসিয়া আলাইহিসসালামের কাছে ফেরাউন গিয়েছে, সে কিন্তু কোনোভাবে তার সাথে যৌনকর্ম বা সহবাস করতে পারেনি। কারণ হচ্ছে তার আল্লাহ সুবাহানা তাআলা তার কুদরতিতেই তাকে রক্ষা করেছেন। এবং ফেরাউন যতবারই সহবাসের ইচ্ছা নিয়ে প্রবল প্রবল আকাঙ্ক্ষা বা আশা নিয়ে আসিয়া আলাইহিসসালামের কাছে যান, কিন্তু যাওয়ার সাথে সাথে তার গোপন অঙ্গটি ছোট হয়ে যেত। এক পর্যায়ে গোপন অঙ্গ ছোট হয়ে গেলে তো আর তার কোনো যৌন আকাঙ্ক্ষা, যৌন চাহিদা থাকে না। এমন তো অবস্থায় সে কোনোভাবেই আসিয়ার সাথে সহবাসে লিপ্ত হতে পারেনি। আল্লাহ সুবাহানা তাআলা তার অনুগ্রহে বান্দিদেরকে এভাবেই রক্ষা করেছেন, আর ফেরাউন কখনোই তার সাথে সহবাসে লিপ্ত হতে পারেনি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।